শ্রী শ্রী চৈতন্য ভাগবত মধ্যখন্ড
পঞ্চবিংশ অধ্যায়। জয় জয় সর্বলোক নাথ গৌরচন্দ্র, জয় বিপ্র বেদ ধর্ম ন্যাসির মহেন্দ্র, জয় শচীগর্ভরত্ন কারুণ্য সাগর, জয় জয় নিত্যানন্দ জয় বিশ্বম্ভর। ভক্ত গোষ্ঠী সহিত গৌরাঙ্গ জয় জয়, শুনিলে চৈতন্য কথা ভক্তি লভ্য হয়। মধ্যখণ্ড কথা ভক্তি রসের নিধান, নবদ্বীপে যে ক্রীড়া করিলা সর্বপ্রাণ। নিরবধি করে প্রভু হরি সংকীর্তন, আপন ঐশ্বর্য প্রকাশয় সর্বক্ষণ। নৃত্য করে মহাপ্রভু নিজ নামাবেশে, হুঙ্কার করিয়া মহা অট্ট অট্ট হাসে। প্রেমরসে নিরবধি গড়াগড়ি যায়, ব্রহ্মার বন্দিত অঙ্গ পূর্ণিত ধুলায়। প্রভুর আনন্দ আবেশের নাহি অন্ত, নয়ন ভরিয়া দেখে সব ভাগ্যবন্ত। বাহ্য হইলে বৈশে প্রভু সর্বগণ লইয়া, কোনদিন গঙ্গা জলে বিহর গিয়া। কোনদিন নৃত্য করি বসেন অঙ্গনে, ঘরে স্নান করায়েন সর্বভক্তগণে। যতক্ষণ প্রভুর আনন্দ নৃত্য হয়, ততক্ষণ দুঃখী পুণ্যবতী জল বহে। ক্ষণেক দেখিয়া নৃত্য সজল নয়নে, পুনঃ পুনঃ গঙ্গা জল বহি বহি আনে। সারি করি চতুর্দিকে এড়ে কুম্ভগণ, দেখিয়া সন্তোষ বড় শ্রী শচীনন্দন। শ্রীবাসের স্থানে প্রভু জিজ্ঞাসে আপনে, প্রতিদিন গঙ্গা জল কোন জনে আনে। শ্রীবাস বলে প্রভু দুঃখী বহি আনে, প্রভু বলে সুখী করি বল সর্বজনে। এ জনের দুঃখী নাম কভু যোগ্য নয়, সর্বকাল সুখ হেন মোর চিত্তে লয়। এতক কারুণ্য শুনি প্রভুর শ্রীমুখে, কান্দিতে লাগিলা ভক্তগণ প্রেম সুখে। সবে সুখী বলিলেন প্রভুর আজ্ঞায়, দাসী বুদ্ধি শ্রীবাস না করে সর্বথায়। প্রেমযোগে সেবা করিলেই কৃষ্ণ পায়, মাথা মুড়াইলে যমদণ্ড না এগড়ায়। কুলে রূপে ধনে বা বিদ্যায় কিছু নয়, প্রেমযোগে ভজিলে সেই কৃষ্ণ তুষ্ট হয়। যতেক কহেন তত্ত্ব বেদে ভাগবতে, সব দেখায়েন গৌর সুন্দর সাক্ষাতে। দাসী হই যে প্রসাদ দুঃখীরে হইল, বৃথা অভিমানী সব তাহা না দেখিল।
কি কহিব শ্রীবাসের ভাগ্যের মহিমা, যার দাস দাসীর ভাগ্যের নাহি সীমা। একদিন নাচে প্রভু শ্রীবাস মন্দিরে, সুখে শ্রীনিবাস আদি সংকীর্তন করে। দৈবে ব্যাধি যোগে গৃহে শ্রীবাস নন্দন, পরলোক হইলেন দেখে নারীগণ। আনন্দে করেন নৃত্য শ্রী শচীনন্দন, আচম্বিতে শ্রীবাস গৃহে উঠিল ক্রন্দন। সত্তরে আইলা গৃহে পণ্ডিত শ্রীবাস, দেখে পুত্র হইয়াছে পরলোক বাস। পরম গম্ভীর ভক্ত মহাতত্ত্ব জ্ঞানী, স্ত্রীগণেরে প্রবোধিতে লাগিলা আপনি। তোমরা তো সব জানো কৃষ্ণের মহিমা, সম্বর রোদন সবে চিত্তে দেহ ক্ষমা। অন্তকালে সকৃত শুনিলে যার নাম, অতি মহাপাতকীয় যায় কৃষ্ণধাম। হেন প্রভু আপনে সাক্ষাতে করে নৃত্য, গুণ গায় যত তার ব্রহ্মাদিক ভৃত্য। এ সময়ে যাহার হইল পরলোক, ইহাতে কি জুয়াই করিতে আর শোক। কোন কালে এ শিশুর ভাগ্য পাই যাবে, কৃতার্থ করিয়া আপনারে মানি তবে। যদি বা সংসার ধর্মে নারসম্বরিতে, বিলম্বে কাঁদিহ যার যেই লয় চিত্তে। অন্য যেন কেহ এ আখ্যান না শুনিয়ে, পাছে ঠাকুরের নৃত্য সুখভঙ্গ হয়। কলরব শুনি যদি প্রভু বাহ্য পায়, তবে আজি গঙ্গা প্রমেশিবু সর্বথায়। সবে স্থির হইলেন শ্রীবাস বচনে, চলিলেন শ্রীবাস প্রভুর সংকীর্তনে। পরানন্দে সংকীর্তন করে শ্রীবাস, পুনঃ পুনঃ বাড়ে আরো বিশেষ উল্লাস। শ্রীনিবাস পণ্ডিতের এমন মহিমা, চৈতন্যের পার্ষদের এই গুণসীমা। সানুভাবানন্দ নৃত্য করে গৌরচন্দ্র, কতক্ষণে রইলেন লই ভক্ত বৃন্দ। পরম্পরা শুনিলেন সর্বভক্তগণ, পণ্ডিতের পুত্রের হইল বৈকুণ্ঠ গমন। তথাপিও কেহ কিছু ব্যক্ত নাহি করে, দুঃখ বড় পাইলেন সবেই অন্তরে। সর্বজ্ঞের চূড়ামণি শ্রী গৌর সুন্দর, জিজ্ঞাসেন প্রভু সর্বজনের অন্তর। প্রভু বলে আজি মোর চিত্ত কেমন করে, কোন দুঃখ হইয়াছে পণ্ডিতেরও ঘরে। পণ্ডিত বলেন প্রভু মোর কোন দুঃখ, যার ঘরে সুপ্রসন্ন তোমার শ্রীমুখ। শেষে আছিলেন যত সকল মহান্ত, কহিলেন পণ্ডিতের পুত্রেরও বৃত্তান্ত। সম্ভ্রমে বলে প্রভু কহ কতক্ষণ, শুনিলেন চারিদণ্ড রজনী যখন।
তোমার আনন্দ ভঙ্গ ভয়ে শ্রীনিবাস, কাহারেও ইহা নাহি করেন প্রকাশ। পরলোক হইয়াছে আড়াই প্রহর, এবে আজ্ঞা দেহ কার্য করিতে সত্তর। শুনি শ্রীবাসের অতি অদ্ভুত কথন, গোবিন্দ গোবিন্দ প্রভু করেন স্মরণ। প্রভু বলে হেন সঙ্গ ছাড়িব কেমতে, এত বলি মহাপ্রভু লাগিলা কান্দিতে। পুত্র শোক না জানিল যে মহার প্রেমে, হেন সব সঙ্গ মুই ছাড়িব কেমনে। এত বলি মহাপ্রভু কান্দেন নির্ভর, ত্যাগ বাক্য শুনি সবে চিন্তেন অন্তর। নাহি জানি কি পরমাত পরই করকন, অন্য অন্যে চিন্তয়ে সকল ভক্তগণ। গাড়ি হস্ত ছাড়িয়া প্রভু করিবে সন্ন্যাস, তবে ধ্বনি করি কান্দে ছাড়িয়া নিঃশ্বাস। স্থির হইলেন যদি ঠাকুর দেখিয়া, সৎকার করিতে শিশু যায়েন লইয়া। মৃত শিশুপতি প্রভু বলেন বচন, শ্রীবাসের ঘর ছাড়ি যাও কি কারণ। শিশু বলে প্রভু যেন নির্বন্ধ তোমার, অন্যথা করে শক্তি আছো এ কাহার। মৃত শিশু উত্তর করে প্রভু শনে, পরম অদ্ভুত শুনো সর্বভক্তগণে। শিশু বলে এ দেহেতে যতেক দিবস, নির্বন্ধ আছিল ভুঞ্জিলাম সেই রস। নির্বন্ধ ঘুচিল আর রহিতে না পারি, এবে চলিলাম অন্য নির্বন্ধিত পুরী। এ দেহের নির্বন্ধ গেল রহিতে না পারি, হেন কৃপা করো যেন তোমা না পাশরি। কে কাহার বাপ প্রভু কে কার নন্দন, সবে আপনার কর্ম করে ভঞ্জন। যতদিন ভাগ্য ছিল শ্রীবাসের ঘরে, আছিলাম এবে চলিলাম অন্যপুরে। সপার্ষদে তোমার চরণে নমস্কার, অপরাধ না লহিও বিদায় আমার। এত বলি নীরব হইলা শিশুকায়, এ মত কৌতুক করে শ্রী গৌরাঙ্গ রায়। মৃত পুত্র মুখে শুনি অপূর্ব কথন, আনন্দ সাগরে ভাসে সর্বভক্তগণ। পুত্র শোক দুঃখ গেল শ্রীবাস গোষ্ঠীর, কৃষ্ণ প্রেমানন্দ সুখে হইলা অস্থির। কৃষ্ণ প্রেমে শ্রীনিবাস গোষ্ঠীর সহিতে, প্রভুর চরণ ধরি লাগিলা কান্দিতে। জন্ম জন্ম তুমি পিতা মাতা পুত্র প্রভু, তোমার চরণ যেন না পাশরি প্রভু। যেখানে সেখানে প্রভু কেন জন্ম নহে, তোমার চরণে যেন প্রেম ভক্তি রহে।
চারি ভাই প্রভুর চরণে কাকু করে, চতুর্দিকে ভক্তগণ কান্দে উচ্চৈস্বরে। কৃষ্ণ প্রেমে চতুর্দিকে উঠিল ক্রন্দন, কৃষ্ণ প্রেমময় হইল শ্রীবাস ভবন। প্রভু বলে শুন শুন শ্রীবাস পণ্ডিত, তুমি তো সকল জানো সংসারের রীত। এসব সংসার দুঃখ তোমার কি দায়, যে তোমার দেখে সেহ কভু নাহি পায়। আমি নিত্যানন্দ দুই নন্দন তোমার, চিত্তে তুমি ব্যথা কিছু না ভাবিও আর। শ্রীমুখের পরম কারুণ্য বাক্য শুনি, চতুর্দিকে ভক্তগণ করে জয়ধ্বনি। সর্বগণ সহ প্রভু বালক লইয়া, চলিলেন গঙ্গা তীরে কীর্তন করিয়া। যথোচিত ক্রিয়া করি কইলা গঙ্গা স্নান, কৃষ্ণ বলি সবে গৃহে করিলা পয়ান। প্রভু ভক্তগণ সবে গেলা নিজ ঘর, শ্রীবাসের গোষ্ঠী সব হইলা বিহল। এসব নিগূঢ় কথা যে করে শ্রবণ, অবশ্য মিলিব তারে কৃষ্ণ প্রেম ধন। শ্রীবাসের চরণে রহুক নমস্কার, গৌরচন্দ্র নিত্যানন্দ নন্দন যাহার। এসব অদ্ভুত সেই নবদ্বীপে হয়, ভক্তের প্রতীত হয় অভক্তেরও নয়। মধ্যখণ্ডে পরম অপূর্ব সব কথা, মৃত শিশু তত্ত্বজ্ঞান কহিলেন যথা। হেন মতে নবদ্বীপে শ্রী গৌর সুন্দর, বিহরয় সংকীর্তন সুখে নিরন্তর। প্রেমরসে প্রভুর সংসার নাহি স্ফুরে, অন্যের কি দায় বিষ্ণু পূজিতে না পারে। স্নান করি বসে প্রভু শ্রী বিষ্ণু পূজিতে, প্রেম জলে সকল শ্রী অঙ্গ বস্ত্র তিতে। বাহির হইয়া প্রভু সে বস্ত্র ছাড়িয়া, পুনঃ অন্য বস্ত্র পরি বিষ্ণু পূজে গিয়া। পুনঃ প্রেমানন্দ জলে তিতে সে বসন, পুনঃ বাহিরাই অঙ্গ করে প্রক্ষালন। এই মত বস্ত্র পরিবর্ত করে মাত্র, প্রেমে বিষ্ণু পূজিতে না পারে তিল মাত্র। শেষে গদাধর প্রতি বলিলেন বাক্য, তুমি বিষ্ণু পুজো মোর নাহি কষে ভাগ্য। এই মত বৈকুণ্ঠ নায়ক ভক্তি রসে, বিহর হে নবদ্বীপে রাত্রি দিবসে। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ জান, বৃন্দাবন দাস তচু পদযুগে গান। ইতি শ্রী চৈতন্য ভাগবতে মধ্যখণ্ডে মৃত শিশু তত্ত্ব জ্ঞান বর্ণনং নাম পঞ্চবিংশ অধ্যায়।